আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? প্রিয় দর্শক, আজকে চলে আসলাম বাদাম গাছের ভিডিও নিয়ে। অনেকে বাদাম গাছ চিনেন না, দেখেন নাই, আজকে দেখবেন। এটা হচ্ছে বাদাম গাছ। এই যে দেখেন, এটা হচ্ছে বাদাম গাছ, চতুর্পাশ বাদামে ভরা। এই যে দেখেন, বাদাম গাছে ভরা। আজকে সাথেই থাকবেন, আমার সাথে থাকবেন, আপনাদেরকে বাদাম গাছের ভিডিও দেখাবো। এই যে দেখেন, এটা হচ্ছে বাদাম গাছ। এই যে দেখেন, বাদাম কিভাবে তুলতে হয় কেউ হয়তো দেখেন নাই। এই যে দেখেন, আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। এই যে দেখেন, এই যে দেখছেন, এ হচ্ছে বাদাম। এই যে দেখেন, দেখছেন, এটা হচ্ছে বাদাম। এই যে দেখেন, এই যে এটা বাদাম, দেখছেন কত সুন্দর, মাশাআল্লাহ। আর কয়েকদিন পর পুরো ক্ষেতের বাদাম তুলে ফেলবে। কত সুন্দর, কখনো এইভাবে দেখছেন? আমার মনে হয় না কখনো এইভাবে দেখেছেন। এই যে দেখেন, কত সুন্দর লাগতেছে। এই যে দেখেন, ওয়াও, মাশাআল্লাহ, আমার কাছে অনেক ভালো লাগতেছে। এই যে দেখেন বাদাম, আমি ছিলে দেখাবো যে ভিতরে কিছু হয়েছে কিনা। এই যে দেখেন, যদি এখনো কিছু হয় নাই। এই যে দেখেন, আস্তে হয়ে যাবে আর কি। এই যে দেখেন, এই যে কত সুন্দর দেখা যাচ্ছে। এই যে দেখেন প্রিয় দর্শক, আপনাদেরকে সুন্দরভাবে আমি দেখানোর চেষ্টা করতেছি বাদাম গাছ। আজকে তো ইনশাল্লাহ এই ভিডিওর মাধ্যমে আপনারা দেখে ফেলেছেন যে কিভাবে বাদাম তুলতে হয়, বাদাম গাছ কীরকম, বাদাম কিভাবে তুলতে হয়, এটা অনেকেই দেখেন নাই। আমি শিওর অনেকেই দেখেন নাই। আজকে তো আমি দেখাইলাম আপনাদেরকে কিভাবে বাদাম তুলতে হয়। তবে আমার পিছনে চতুর্পাশ শুধু বাদাম গাছের ভরা। আর হয়তো আপনার মাসখানিক পর, হয়তো এক মাস পরে এই বাদাম তুলে ফেলবে। বাদাম কিন্তু নিচ থেকে তুলতে হয়। যদি আমি আপনাদেরকে দেখিয়েছি এই বাদাম, আসলেই বাদাম মানে জায়গাটা অনেক সুন্দর। এই সময়টা আমার কাছে অনেক ভালো লাগে, তাই আপনাদের কাছে শেয়ার করলাম। পুরো ভিডিওটা দেখে একটা গঠনমূলক কমেন্ট করবেন। এই যে দেখেন কত সুন্দর বাদাম গাছ। এই যে দেখেন, আমার কাছে অনেক অনেক বেশি ভালো লাগতেছে। এই যে দেখেন, ওয়াও, মাশাআল্লাহ মাশাআল্লাহ। এই হচ্ছে বাদাম গাছ। এই যে দেখেন, এই হচ্ছে বাদাম গাছ। এই যে দেখেন, আমার কাছে কিন্তু অনেক অনেক বেশি ভালো লাগতেছে। এই সব হচ্ছে বাদাম গাছ, চতুর্পাশ বাদাম খেতে ভরা। এই যে দেখেন কত সুন্দর দেখা যাচ্ছে, সবই বাদাম গাছ।
যারা আগে কখনোই বাদাম গাছ দেখেন নাই, আজকে দেখেন কত সুন্দর দেখা যাচ্ছে। আর বাদাম গাছ চিনতেও তো পেরেছেন। এই যে দেখেন, এটাই হচ্ছে আসলে বাদাম গাছ। এই যে দেখেন কত সুন্দর দেখা যাচ্ছে। ওয়াও, আমার কাছে কিন্তু অনেক অনেক বেশি ভালো লাগতেছে। এই যে দেখেন, চতুর্পাশ বাদাম গাছ ছাড়া আর কিছুই নাই। তবে আমি নিশ্চিত ফলন ভালো হবে, কারণ গাছ অনেক সুন্দর হয়ে উঠেছে, গাছের গ্রোথ অনেক ভালো। এই যে দেখেন, আমি দোয়া করি যিনি এই ক্ষেতটা তৈরি করেছেন তার যাতে ফলন ভালো হয়। আপনারা সবাই দোয়া করবেন যাতে সুন্দরভাবে তিনি ফলন ঘরে উঠাতে পারে। এই যে দেখেন, তবে আমার কাছে কিন্তু অনেক অনেক বেশি ভালো লাগতেছে। এই যে দেখেন, আগে যারা বাদাম গাছ দেখেন নাই, বাদাম কিভাবে তুলতে হয়, বাদাম কোন জায়গায় ধরে, আপনারা কেউ হয়তো জানেন না, এবার তো দেখছেন। ভিডিওর মাধ্যমে আমি আপনাদেরকে পুরো A to Z দেখানোর চেষ্টা করেছি, দেখিয়েছি। এই যে দেখেন, তবে অনেক সুন্দর লাগতেছে। এই যে দেখেন, আমার কাছে কিন্তু খুবই খুবই ভালো লাগতেছে। এই যে দেখেন সব বাদাম গাছ, ওয়াও, মাশাআল্লাহ মাশাআল্লাহ। এই যে দেখেন, খুবই খুবই ভালো লাগতেছে। এই যে দেখেন, অনেক বেশি সুন্দর এবং অনেক বেশি ভালো লাগতেছে আমার কাছে। এই যে দেখেন, খুবই খুবই সুন্দর লাগতেছে। আজকে তো সবাই চিনতে পেরেছেন বাদাম গাছ কেমন। আজকে তো সবাই চিনতে পেরেছেন যে বাদাম গাছ কেমন। বাদাম মাটির নিচে ধরে, তারপর গাছ উঠানোর পর গোড়া থেকে বাদামগুলো তুলে নেয়। ভিডিওটি কেমন লেগেছে আপনাদের কাছে সবাই কমেন্ট করে জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।